আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে যে স্বামী স্ত্রী মিলের তাবিজ। তো যদি আপনার স্বামী স্ত্রী আপনার সাথে
তো আপনারা এই কাজটি কীভাবে করবেন, নিজেরা কাজটি কীভাবে করতে পারবেন, ঠিক আছে, সেটা বলে দিন। এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা অঙ্কন করতে হইব হচ্ছে গিয়া জাফরান কালি দিয়া দুইটা নকশা অঙ্কন করবেন। আমার এখানে যে নকশাটা দেওয়া আছে সেম এই নকশাটা, ঠিক আছে। তো দুইটা অঙ্কন করিয়া একটা জাফরান কালি দিয়ে লিখবেন যে বুঝ পাতায়, অথবা হচ্ছে গিয়া যারে আপনি মানে স্বামী স্ত্রী আছে দুজনের কাপড়ে দুইটা তাবিজ লিখবেন। তো লিখা একটা হচ্ছে গিয়ে চাপা দিবেন, চাপা দিবেন হচ্ছে গিয়ে দুইটা পাথরের নিচে রাইখা, ধরেন একটা পাথর নিচে রাখবেন, তার উপরে তাবিজটা রাইখা, এর উপরে একটা পাথর দিয়ে চাপা দিয়ে দই রাইখা দিবেন, ঠিক আছে। যে কোনো একটা নির্জন বা গহীন জায়গায় বা জঙ্গল এইরকম একটা জায়গায় আর কি রাইখা দিবেন, ঠিক আছে। আর একটা হচ্ছে গিয়া যদি আপনার স্ত্রী নারাজ হয়, মানে আপনার সাথে মিল মহব্বত না থাকে স্ত্রীর, তো তাহলে আপনি ওই স্বামী ডান হাতে একটা তাবিজ ব্যবহার করবেন। আর যদি আপনার স্বামী নারাজ হয় স্ত্রীর প্রতি, স্ত্রীর সাথে যোগাযোগ না করতে চান, তো তাহলে আপনি স্ত্রী তার বাম হাতে একটা তাবিজ ব্যবহার করবেন, ঠিক আছে। তো এই নিয়মে যদি আপনি দুইটা তাবিজ অঙ্কন করে আপনি একটা ব্যবহার করেন, একটা চাপা দিয়ে রাইখা দেন, তাহলে দেখবেন যে সপ্তাহের ভিতরে আপনাদের মধ্যে মিল মহব্বত ভালোবাসা পয়দা হয়েছে বা তৈরি হয়েছে, ঠিক আছে। এটা অনেক পাওয়ারফুল এবং গ্যারান্টিফুল তাবিজ। এখানে যদি নকশাটা বুঝতে অসুবিধা হয় আমারে বলবেন, আমি আরও পরিষ্কার সুন্দর নকশা দেওয়ার চেষ্টা করব বা দিব, ঠিক আছে। যদি কোনো কিছু জানার বা বোঝার থাকে অবশ্যই যোগাযোগ করবেন, ফ্রিতে পরামর্শ দেওয়া হইব। আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, যে কোনো সময় আপনাদের কাজ করে দেওয়া যাইব, ঠিক আছে। তো এই হলো আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।